এই সুমি, কি করছো?
বাবা এমন করে এসছো, দেখছো না আম দুধ দিয়ে ভাত খাচ্ছি?
আম দুধ দিয়ে ভাত খাচ্ছো?
হ্যাঁ,
কিন্তু তোমার দুধ কোথায় এখানে?
এই তো দুধ।
দুধ তা ভাতটাকে মাখাও দুধ দিয়ে,
কেন দুধ দিয়ে মাখো? আমি তো আগে আম দিয়ে মেখে নিই, তারপর তো দুধ নেবো। দাঁড়াও।
আম দিয়ে মেখে নিয়ে তারপর দুধ নেবা।
হ্যাঁ,
আরে মাথা পাতা খারাপ আছে নাকি তোমার?
কেন?
আম দিয়ে যদি আগে মেখে নাও ভাত, তাহলে কোনো স্বাদ লাগবে? আগে দুধ দিয়ে ভালো করে ভাতটাকে চটকে মেখে নাও, তারপরে একটু চিনি নাও, তারপরে তুমি লাস্টে আম দিয়ে তুমি দুধ ভাত খাও।
তাই?
হ্যাঁ অবশ্যই তাই। তুমি খাওনি এর আগে কখনো এরকম?
আমি সেই ছোট্টবেলা থেকে আম দুধ পছন্দ করি, ছোট্টবেলা থেকে আম দুধ খাই। আমি তো সারা জীবনই আম আগে ভালো করে ভাতের সাথে চটকাই, তারপর চিনি নিই, তারপরে লাস্টে দুধ নিই। আর তুমি এখন কি বলছো?
আহারে, তুমি এতদিন ভুল, এতদিন পুরোপুরি ভুল। তুমি তুমি জানোই না তার মানে কিছু। সুমি, কিচ্ছু জানো না তুমি।
তুমি ঠিক বলছো?
অবশ্যই আমি ঠিক বলছি। তুমি কি সব উল্টোপাল্টা খাওয়া শিখেছো, এরকম কেউ খায়? তুমি এই বন্ধুদেরকে জিজ্ঞেস করবা, তোমার বন্ধুদেরকে। আগে সব সময় ভাতটাকে দুধ দিয়ে ভালো করে চটকে নিয়ে লাস্টে আম দিতে হয়, আর তুমি তা না করে তুমি আগেই ডাইরেক্ট আমে চলে আসলা।
না, আমি ছোটবেলা থেকে খেয়েছি। আগে আম আগে ভাতের সাথে চটকে নিতে হয়, তারপর চিনি দিয়ে তারপর দুধ দিয়ে খেতে হয় তো।
না না, তুমি ভুল, আগে দুধ নিয়ে ভাত খাও,
তাই? তাহলে রেখে দিই।
রেখে দাও, তারপর তুমি আগে দুধ দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপর আম দিয়ে খাও।
তুমি ঠিক বলছো?
হ্যাঁ ঠিক বলছি, আমি পুরোপুরি ঠিক, দুধ দিয়েই খাও আগে।
না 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 না, তুমি বললে আমি খাবো? আমি আগে আম দিয়েই খাবো।
আবার সে কোনো স্বাদ লাগবে না কিন্তু সুমি।
তুমি কেন আমাকে বলছো? আমি খাচ্ছি, আমার মতন খাই না। তুমি যখন বাড়িতে খাসির মাংস নিয়ে আসো, তোমার ফেভারিট জিনিস, তখন তুমি ঝোল দিয়ে আগে আলু মাখো না আলু দিয়ে মাখো নাকি মাংস দিয়ে আগে মেখে খাও? আমি কিছু বলি?
ওহো, স্বাদের তো একটা ব্যাপার আছে সুমি, স্বাদের একটা ব্যাপার আছে না বলো? যে কোনো খাবার।
আমি আম দুধ খেতে পছন্দ করি, সে আগে আম দিই কিংবা আগে দুধ দিই, আম দুধ আমি খেতে সব থেকে পছন্দ করি, তুমি জানো কিন্তু।
হ্যাঁ আমি তোমার কথা মেনে নিচ্ছি, আম দাও কি দুধ দাও সেটা না, দাঁড়াও একটু দাঁড়াও, আম দাও কি দুধ দাও সেটা তোমার ব্যাপার, কিন্তু আমার প্রশ্নটা হলো তুমি যদি আগে ভাতটাকে ভালো করে দুধ দিয়ে চটকে নাও, তারপরে লাস্টে আম দাও, তাহলে কিন্তু তার স্বাদ অন্যরকম, তাহলে তুমি পুরো 100 ভাগ স্বাদ পাবে।
আমটা হেভি সুন্দর।
কিন্তু তুমি যদি আগে আম দিয়ে ভাত মাখাও, তাহলে কিন্তু তুমি কিন্তু কোনো রকম স্বাদ পাবে না সুমি।
তুমি কি আম দুধ খেয়েছো আগে কখনো?
না আমি আম দুধ খাইনি। আর সুমি, তুমি এতগুলো আম দিয়ে একা একা খাবা সুমি?
এখানে মাত্র 5টা আম আছে, আমি 5টা আমি খাবো না?
হ্যাঁ আমি জানি তুমি আম দুধ ভালো খাও, আম ভালো খাও।
আমার পছন্দের জিনিস 5টা আম মাত্র নিয়েছি।
5টা আম মাত্র সুমি?
পাঁচটা আমার লাগবে না বলো, আমি এই কটা ভাত খাবো বলে আমি আম নিয়েছি বেশি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দেখো এত কিছু খাবার রয়েছে এখানে। দেখো দেখতে পাচ্ছি কি ডাল, কি দিয়ে ডাল এটা?
পেঁপে দিয়ে
পেঁপে দিয়ে ডাল। আর এটা কি?
তিতার তরকারি,
তিতর তরকারি। তোমার কি এটা?
করলা, বেগুন, আলু।
করলা বেগুন আলু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো না, এই দেখো,
আচ্ছা করলা বেগুন আলু। আচ্ছা আর এটা কি?
ওটা ভেন্ডি আলু ভাজা।
ভেন্ডি আলু ভাজা।
হুম,
আচ্ছা অল্প অল্প করে আছে কেন?
শুধু এগুলো সব আমার জন্য আছে, কিন্তু আমি এগুলো কিছু খাবো না, আমি শুধু দুধ দিয়ে আর আম দিয়ে খাবো।
শুধু এইগুলো তোমার জন্য আছে, কিচ্ছু খাবা না? আম দিয়ে দুধ দিয়ে তুমি খাবা? তার মানে তুমি এত ভালো খাও আম দুধ,
হ্যাঁ, অনেক পছন্দ করি, বছরে প্রথম এখন আম এনেছো, তাহলে আম দিয়ে দুধ দিয়ে খাবো না বলো?
মানে এই যে তোমার আম খাওয়া শুরু হলো আর একদম চলবে পুরো সিজনের শেষ দিন পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, সে তুমি ভালো খাও, তুমি যত খেতে পারো আমি ঠিক ততই আনবো, এই নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু আমার কথা হলো তুমি আনতে ভুল করছো সুমি, তুমি আগে দুধ দিয়ে মাখাও তারপর ভাত দিয়ে খাও। এই দেখো এত দেখো গরুর দুধ, তুমি আগে এটা দিয়ে মাখাও তারপর তো তুমি আম দিয়ে খাবা।
আমি তোমার কথা শুনবোই না। ওটা দিয়ে মাখাতে হয়?
হ্যাঁ
তুমি সঠিক জানো?
আমি সঠিক জানি, নাহলে কোনো টেস্ট লাগবে না। বন্ধুদেরকে জিজ্ঞেস করো। আচ্ছা বন্ধুরা তোমরাই আগে কমেন্টস করো, ভাত কি আগে আম দিয়ে মাখাবে নাকি ভাত আগে দুধ দিয়ে মাখাবে, কোনটাই বেশি স্বাদ?
আমি কি করবো এখন? আমি একটা পছন্দের জিনিস খেতে বসেছি, তার মধ্যে তুমি চলে এসছো, কোনটায় স্বাদ লাগবে? খাবোই না, ভালো লাগে না আমার।
ওহো
আমি আমার মতো খাই না।
দেখছো এখানেই মেয়েদের সমস্যা, জীবনের সব কিছুতে কনফিউশন, জীবনের সব কিছুতে কনফিউশন।
আর তুমি তো কনফিউজ করে দিচ্ছ।
আরে আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম, আম দিয়ে ভাত মাখালেও যা হবে, দুধ দিয়ে ভাত মাখালেও তাই হবে। দেখো এই ছোট্ট ছোট্ট বিষয় নিয়েও মেয়েরা কত কনফিউশন থাকে।
তা আমি তো মাখছিলামই আম দিয়ে, তা তুমি তো সে বললা যে আম দিয়ে স্বাদ লাগে না।
দেখেছো, তোমাকে নাকি আমি কনফিউশন করতে পারবো না, ধরে নাও এটাও তোমার উপর একটা ছোট্টখাটো prank. মুহূর্তের মধ্যে কনফিউশনে পড়ে গেছে, দেখো কি অবস্থা।
ছাড়ো, আমি খাবোই না, আমি খাবোই না।
আরে না খাও খাও খাও। বন্ধুরা দেখো কি অবস্থা, এর নাম মেয়েরা সব কিছুতে, মানে মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুতে, মাথায় থাকে না তোমাদের বুদ্ধি।
তা তুমি তো বললা যে স্বাদ বেশি লাগবে।
ওই তো মেয়েদের বুদ্ধি থাকে যে হাঁটুতে, এটাই তার প্রমাণ। দেখো কেন বললাম গঙ্গা ফড়িং এর মতো তোমাদের বুদ্ধি হলো হাঁটুতে। আচ্ছা
তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, আমি আমার মতন খাই, তুমি এখান থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যা মন চায় তুমি তাই খাও, কিন্তু কি অবস্থা, আবার বোকা মনে গেলে আমার কাছে। ঠিক আছে চলো খাও। আর বন্ধুরা তোমরা ঝটপট কমেন্টস করে জানিও কিন্তু কে কে আম দুধ খেতে পছন্দ করো, সেটা আমি জিজ্ঞেস করতাম না বন্ধুদেরকে।
কে কে আম দুধ খেতে পছন্দ করো? তাহলে
বন্ধুদেরকে জিজ্ঞেস করতাম যে আমটা কি আগে ভাত দিয়ে মাখাবে নাকি দুধটা আগে ভাত দিয়ে মাখাবে, কোনটা বেশি স্বাদ। কমেন্টস করো, ঝটপট কমেন্টস করো, ঠিক আছে?
আমটাকে আগে মাখালেই স্বাদ বেশি।
আর সুমির প্রশ্নটার উত্তর দিও, কে কে আম দুধ খেতে ভালোবাসো সেটার উত্তর দিও। আচ্ছা ঠিক আছে, আজকের মতো টাটা।
যাও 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 যাও।
সুমিকে শান্তিভাবে খেতে দিলাম, ঠিক আছে খাও, বেচারি খেতে বসেছে সারাদিন পরে, খাও খাও খাও।